জায়গাটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। অনেক দিন পরে এখানে আসলাম। আজকে একটু চলাফেরা করার জন্য এখানে আসলাম সকাল সকাল। অনেকগুলা গাছ আছে এখানে। আমার পিছনে এটা আপনার খেজুর গাছ, ওইখানে আপনার কলা গাছ, অনেকগুলা গাছ আছে। আর এটা তো সবাই চিনেন, এটা আপনার বাদাম গাছ। খুব সুন্দর দৃশ্যটা। আর এখানে আপনার নারিকেল গাছ, খুব সুন্দর দেখতে দৃশ্যটা। আমার পিছনে এটা ছোট্ট একটা বাগান, এখানে আপনার অনেকগুলা গাছপালা আছে, এখানে অনেকগুলা গাছ। এত সুন্দর দৃশ্য আমি কল্পনা করতে পারছি না। আজকে এখানে আসবো, কীরকম লেগেছে আপনাদের মাঝে অবশ্য কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর দেখতে, অসাধারণ দৃশ্যটা। আপনাদের মাঝে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবেন।